আমি বাকি সবার মতো মুখে মুখে ভালোবাসি বলায় বিশ্বাসী নই। আমার কাছে ভালোবাসা মানে যত্ন। আমার ছোট থেকে ছোট বিষয়গুলো প্রতি তার তুখোর নজর থাকা চাই। আমার অনুপরিমাণ কষ্টে তার কপালে দুশ্চিন্তার ছাপ দেখা চাই। আমার চোখের দিকে তাকিয়ে মনের ভাষা বোঝার ক্ষমতা থাকা চাই। আমার হাসি সুখের না বিষাদ, সেটা সে বুঝুক। আমার রাগ ভাঙানোর ক্ষমতা থাকা চাই। আমার অতিরিক্ত রাগ সামলানোর ধৈর্য চাই। আমি খুব বেশি রেগে গেলে আমাকে উল্টো রাগ না দেখিয়ে শক্ত করে জড়িয়ে ধরুক। চুলের বেনি করা কিংবা শাড়ির কুচি ঠিক করে দেওয়ার মতো মানসিকতা চাই। খেতে না চাইলে নিজ হাতে খাইয়ে দিক, আমার হাত ধরে সযত্নে রাস্তা পার করে দিক। তেমনি রাস্তার ধারে কোনো ফুল দেখলে তা আমার কানে গুঁজে দিয়ে আমার পছন্দকে মনে রাখুক। কেউ আমাকে কষ্ট দিলে তার প্রতিক্রিয়া দেখতে চাই। আমার সাথে একান্তই কিছু সময় কাটাক, যেটা তার এবং আমার সুন্দর মুহূর্তের স্মৃতি বহন করবে। আমাকে নিজ ইচ্ছেতেই ঘুরতে নিয়ে যাক, তার পছন্দ মতো মাঝে মাঝে উপহার দিক, হোক না সেটা 10 টাকার একটি গোলাপ কিংবা 5 টাকার চকলেট। কোনো এক স্পেশাল দিনে আমার জন্য হাতে করে একটি শাড়ি নিয়ে এসে তা নিজ হাতে পরিয়ে দিক, হোক তা 50 টাকার বা তার থেকেও কম। মাঝে মাঝে বাড়ি ফেরার পথে আমার জন্য একটি কাঁচা ফুলের গাজরা এনে সযত্নে চুলে লাগিয়ে দিক। আমার জ্বর হলে কপালে একটি জলপট্টি দিক। তীব্র মাথা ব্যথায় চুলে তেল দিয়ে বিনি কেটে দিক। কোনো এক সকালে এক বেলার ব্রেকফাস্ট নিজ হাতে করে খাওয়াক, হোক তা পোড়া রুটি বা সামান্য ডিম সিদ্ধ। কোনো এক বিকেলে নিজ হাতে এক কাপ চা বানিয়ে আমার সামনে ধরুক, হোক তা পানসে বা অতিরিক্ত মিষ্টি। কোনো এক শিশির ভেজা ভোরে আমায় নিয়ে হাঁটতে যাক, সে সকালটা একান্তই তার এবং আমার হোক।
দুপুরে গরমে মাঝে রান্না করতে গিয়ে যখন ক্লান্ত অনুভব হয়, তখন এক গ্লাস ঠান্ডা জল এনে হাতে তুলে দিক। হঠাৎ চুলের খোপা এলোমেলো হয়ে গেলে সেটা সে নিজের হাতে যত্ন নিয়ে ক্লিপ আটকে দিক। সে আমার মুড সুইং বুঝুক, কোনো এক রাতে হুট করেই ক্যান্ডেল লাইট ডিনারে নিয়ে যাক, হোক সেটা তার হাতে জ্বালানো মোমবাতি, একটি সাদা কাপড়ে কয়েকটা ছড়ানো গোলাপের পাপড়ি, সাথে একটু ঝালমুড়ি। আর কি চাই সুখে থাকতে? আমি চাই না সে শুধু কথায় ভালোবাসা প্রকাশ করুক, আমি চাই তার ভালোবাসার ছোঁয়া আমার প্রতিটা অনুভূতিতে স্পষ্ট হয়ে উঠুক। সে আমার মনের অবাধ্য কথা বুঝুক, আমার চোখের ভাষা পড়তে জানুক। যখন আমি বিষণ্ণ থাকব, সে একবারও প্রশ্ন না করেই আমার পাশে বসে থাকুক। তার উপস্থিতিটাই যেন আমার সবচেয়ে বড় আশ্রয় হয়। আমি চাই ঝড় বৃষ্টির রাতে যখন বিদ্যুৎ থাকবে না, তখন সে হাতে একটা মোমবাতি জ্বালিয়ে আমার পাশে বসে থাকুক, যেন অন্ধকারের মাঝেও তার ভালোবাসার আলোয় আমি পথ খুঁজে পাই। আমি চাই সে আমার খেয়াল রাখুক একদম আপন করে। রাস্তায় হাঁটার সময় কাঁধে হাত রাখুক, হুট করেই আমার হাত শক্ত করে ধরে ফেলুক, যেন আমার নিরাপত্তার জন্য সে সব সময় প্রস্তুত। কখনো যদি ঠান্ডায় আমার হাত জমে যায়, সে নিঃশব্দে আমার হাত ধরে নিজের উষ্ণতায় গরম করে দিক। কিংবা যখন আমি ক্লান্ত হয়ে পড়ব, সে আমার মাথাটা নিজের কাঁধে টেনে নিক, যেন আমি একটু প্রশান্তি পাই। আমি চাই সে আমার নামটা এমনভাবে ডাকুক যেন আমার নামের মাঝেই তার সব ভালোবাসা লুকিয়ে থাকে। আমার চুলে বিনি কেটে দিক, ক্লান্ত হলে কপালে ঠান্ডা জলের ছোঁয়া দিক। সে যেন আমার জীবনের সবচেয়ে নিরাপদ আশ্রয় হয়। ভালোবাসা শুধু রোমাঞ্চ নয়, এটা একে অপরের প্রতি এক অটুট বন্ধন, যেখানে নির্ভরতা, যত্ন আর ছোট ছোট মুহূর্তগুলোর এক অপূর্ব মেলবন্ধন থাকে। আমার সুখ তার কাছে হোক সবচেয়ে বড় প্রাপ্তি, আর তার ভালোবাসা হোক আমার জীবনের সবচেয়ে বড় স্নেহ অনুভূতি।